বৃষ্টি বাদলের দিন, একটা ফুলা ফান্ডে পাইতেছি না, সবজি কই জানি গেছে গা। খেলার যাইতাম বলটা লইয়া, নাহলে মুড়ি পার্টি দিতাম। আইতাছে না ফুলা ফান্ডি, দেই তো ডাইকে বাসার মধ্যে যায়, বাড়ির মধ্যে ডাইকে ডাইকে দেই তো একটা নিয়ে আনতারি কই যা আছে দি ফোন দি দিছি, তাও বন্ধ, মোবাইল বন্ধ, কেমনটা লাগে। বাড়িতে যাই দিয়ে গেতো, দেই তো বিজয় নি বাড়িতে আছে। কিরে বিজয় বাড়িতে আসস? তোরা তো কুছ খবরই পাই না।
ও বাড়িতে কি হইছে?
এ কইতাছি একটু যাই ঘুরে টুরে আই গিয়া, ফুলাফান মারা যাই খেলি গিয়া, খেলানো যাই কি বাসের যত্ন করতে যাই যাই খেলানো যাই বেটা।
বাবা আমার ট্যাঙ্গা দেওয়াই দিব যদি গরুটা না দেওয়াই, আর গরুটা যদি গাছটা যদি না খাওয়াই।
বাহ বালা, আর বলা তো টি আমার যে ডাকিয়া লই আরস, আমার কাম কাজ তাহলে হেন থেকে যায় টাইনা লই আরস। অহন কইতাছি একটু যাইতাম, যাইতেন আমার সাথে, তাক তোর মতো বন্ধু দরকার নাই, তাক কি আমি গেলাম গা। দেই তো কুকিল নি বাড়িতে আছে। শালার হেডার ডাকছি, গরু রাখা হইতাছে, গরু লেগে ঘাস কাটবো, এটার বাড়িতে আইছি, অন্য দাদা এটা ঘুমাই মনে, কখনো বৃষ্টির দিন দেখে এবার ঘুমাইতেছে, ডাকলে রাহর ব মনে রাহর তো না। ওই কুকিল,
ওই
এ বেটা এত ঘুমানি লাগে, আয় আয় মাঠে যাই খেলি গিয়া বেটা, বৃষ্টি আইছে দেওয়াস না, বৃষ্টির দিনে ঘুমাইতেছিস বেটা, আয় যাই মাঠে যাই খেলি গিয়া।
আরে বৃষ্টি দিনে তো ঘুম বোঝো না, অন খেলাধুলা বাদ, বৃষ্টি দিনে কোমর টমর ভাঙবো।
হ নতুন বিয়া করিয়া এখন তো কমর টমর ভাঙবই, আর বালাটি এই মানুষের ঘর থেকে ডাইকে বাইর করতে পারো। হ্যাঁ তাক সময় আমার আইবো, আমার ধরো যাইবি না তখন বুঝবি, হাসুন দে বাড়ি দিমু দরিয়া, ডাকলাম তো গেলি না, আচ্ছা যা দেখমু, আর কয়দিন থাকতে পারো একলা একলা দেখমু।
আচ্ছা যাও যাও।
যেটা এটাই এটাই কই খেলার যাইতো না যাইতো না। দেই তো টিপু নিয়ে এনে আছে, ওই টিপু, টিপু রে বাসাত নিয়ে টিপু, আই বেটা মাঠে যাই, বৃষ্টি আইছে 10 লাখ খেলি গা যায় মাঠে।
হ্যাঁ যা যা, তুই গেল গা, বৃষ্টির দিনে গেলতাম না।
মা বালা বেটা, আমি যখন শুয়ে থাকি তখন আমরা টাইনে তুলে লয়ে আরস, তোরা যদি কোনো দরকার পড়ে অন্য তো কইতেছি একটু কেলানো যায়, মন চাইতেছে কেলানো যাইতাম, যাইতি না, মানে তোর বাসায় কাজ দিয়ালছে তোরে, কাজ করবি তুই, তা আমার ডাকতি না, ডাকবি তো একদিন না একদিন।
যা যা, তোর মতো আমি আর মানে আমার বাবা কাম দিছে, আমার কাম আছে।
বাহ তাক গেলাম গা আমি, আর একবার খালি ডাকিস আমার, পরে বুঝবি না টেলাটা ডাকিস খালি আরেকদিন। বালাই একটা হয় না, আচ্ছা দেখি আমি আল্লাহ আল্লাহ গেলাম, একটু বলটা চাই তো দিই তো, বলটা নিয়ে যাই ওর কাছে যাই, বলটা চাই তো দিই, বলটা নিয়ে যাই। তুই বেটা বন লাড়তাছস, কইছি বেটা একটু খেলার যাইতাম, তোর বলটার দরকার, একটু বলটা দে খেলার যাই বেটা, আয় যাই খেলার যাই খেলি গিয়া।
বল দেওয়া যেত না, বল ফাইটে যাবো, ঘরে বাবা বকবো, বল সমস্যা হবে, বল দেওয়া যেত না।
বালা আজকে বলটা চাইছি, বলটা হাঁটতে যাবো গা, দিতে না, বল আমরা কিনতাম না, কিনতারাম টি মনে রাখিস, আরেকদিন আরেকদিন মনে রাখিস।
আচ্ছা কিনে লাও গা, যাও। খেলা তো যাওয়ার ইচ্ছা আছিন, কিন্তু বাবা বকবো দিকে খেলা যাইতে পারতেছি না।
বলটা চাইলাম, বলটা দিল না। এই শুরু মিললে দেখা যায় বাস থেকে মুড়ি লিয়াইতে সানা ছুটলে দিয়ে গেত, ওই খেলার যায়নি মুড়ি সানা ছুটলে নাকি।
কিরে মুড়ি লিয়ে আসিস বাজার থেকে, কি করবি? আমি কইতেছি খেলার যাইতাম বেড়া, আয় খেলার যাই।
এই যে দেখছ না মুড়ি নিতেছি, বইয়ে কইছে মুড়ি খাবো, বৃষ্টির দিন মুড়ি না নিলে আমাদের কাজে লাগবো, মুড়ি জান লাগবো, খেলতাম না তো তুই জায়গা।
বালাই অন্য তো বিয়ে টিয়ে করে আলতো, বন্ধু বান্ধবের কথা মনে থাকবো, অন্য খেলানোর লেগে ডাক্তারই যাইতো না, বউয়ে কয়ে দিছে। আগে তো বউ আসিন না, তখন তো ঠিক আমার ইচ্ছে ধরতি ডাকতি, ঘর শুয়ে থাকতাম না, ঘর থেকে ডাকতে লয়ে আসতো না, বউ এসে যা বলে তাক আরেকদিন খালি ডাহিস পরে বুঝবি যা।
আচ্ছা যা।
মা অপুর বৌদি দত্ত লাগায় ঘুম দিছে। কিরে বেড়া কুল জালনাড়া, এ বেড়া একটু কোল মাঠে যাই বেড়া কেলি গিয়া শুনছস? এ বেড়া কুল জালনাড়া।
ওই বেটা কি তুইছা? একটু ঘুমাইছিলাম বেটা, বাইলা দিন। ক ক কি আর লাগিয়া?
বেড়া কইছি আয়, বৃষ্টি টিষ্টি আইছি একটু কেলি গা যায়, বল চাইছিলাম কুকিলা গাছে বলটাও দেয় নাই, আয় দিয়ে আর একটা বল নি পাই কেলি গা, আয় যাই আয়।
হ হ, তোর তো কাজ যায় কাম নাই গিয়া, বাইলা দিন ফুটবল খেলা যায়। আমার বউ বাচ্চা আছে, দুদিন পরে কামলা দেওয়ান লাগবো, দুঃখ টুকু পাইলে আমার খেলা দেখবো। না না, আমি কাজ যেতাম না, তুই যা যা যা, তুই যা, আমি যাইতাম না।
বাহ অকর দরটা লাগাই আলছস, জানলাটা অকর লাগাই আলছস, বুঝে আর কেউ ডাহস না কোনোদিন, ঘুম থেকে তুলে তুলে লয়ে আসতে পারেন রে, অন্য যাইতো না। আচ্ছা ঠিক আছে, সময় আমরা রইব না, যা।